সকালে যখন এদেরকে আমি খাবার দিলাম, তো তখন দেখতে পারতাছি যে আমার একটা পায়রা মিসিং। তো পায়রাটাকে আমি দেখতে পারতাছি না, সবগুলা খাবার খাইতে আসছে অথচ একটা পায়রা দেখতে পারতাছি না। তো পায়রাটাকে খোঁজার জন্য আমি কবুতরের ঘরের ভিতরে চলে গেলাম। তো যেয়ে দেখি কবুতরটা এই যে দেখেন এইখানে বসে আছে। তো এটা দেখার জন্য কোনো সমস্যা হলো কিনা, আমি যে ওকে হাত দিয়ে একটু উঁচা করলাম, মাশাআল্লাহ ভাই, এ তো দেখি ডিম নিয়ে বসে আছে। কেমনে কি! এদের বাচ্চাগুলো ভাই এখনও ঠিকঠাক মতো বড় হয় নাই, এই জাস্ট হালকা পাতলা নিজেরটা নিজে আদার খাইতে পারে, আর এরই ভিতরে এরা ডিম দিয়ে দিছে। কি অবস্থা দেখেন। আর এই যে এই দিকে দেখেন আরও দুইটা বাচ্চা আছে। তো এই বাচ্চাগুলো যখন খুব ছোট ছিল, প্রায় এক সপ্তাহ বয়স, তখন আপনাদেরকে দেখেছিলাম। তো মাশাআল্লাহ এখন বেশ বড় হয়ে গেছে বাচ্চাগুলা। তো দেখতেছেন কত সুন্দর বাচ্চাগুলো। আর এইদিকে আমার যে লাল চুল্লিগুলো, এগুলো আবার ডিম দেওয়ার জন্য প্রিপারেশন নিতেছে। মাদিটাকে ইমপ্রেস করার জন্য দেখেন কিভাবে ডাকতেছে ও। যাক, তো এরা এদের মতোই থাক, এদেরকে ডিস্টার্ব করব না। আর এইদিকে এক জোড়া কবুতর, এই যে দেখেন, তো এগুলো কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দেবে। দেখেন কিভাবে নর কবুতরটা ডাকতেছে গলা ফুলাইয়া। তো আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে একটু দেখাই। তো এই পায়রিটাকে আমি একটু আঙুল দিয়ে খোঁচা দেবো, দেখেন কি অবস্থা, ও যায় আর মাথার উপরে পাড়াদা ধরে রাখছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।